আসসালামু আলাইকুম। দু হাজার পঁচিশ সালের সপ্তম শ্রেণীর যে সকল সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ আছো, তোমাদের জন্য আজ আমার গণিতের সমাধানের বিষয় হচ্ছে সপ্তম শ্রেণীর গণিত অনুশীলনী কত দুই পয়েন্ট একের চোদ্দ নম্বর অঙ্কের সমাধান করাবো। কত নম্বর? চোদ্দ নম্বর অঙ্ক সমাধান করাবো। খেয়াল করো চোদ্দ নম্বর অঙ্কে কি আছে? নয় হাজার ছয়শো টাকা সারা, মাইমুনা ও রাইসার মধ্যে চার অনুপাত তিন অনুপাত এক অনুপাতে ভাগ করে দিলে কে কত টাকা পাবে? নয় হাজার ছয়শো টাকা তিনজনকে এক একজনের অনুপাতে ভাগ করে দিচ্ছে, দিলে কে কত টাকা পাবে সেই টাকাটা বের করতে হবে প্রিয় শিক্ষার্থীবৃন্দ। খেয়াল করো, তাহলে এখানে দেওয়া আছে, দেওয়া আছে কি লেখো, দেওয়া আছে, দেওয়া আছে, দেওয়া আছে সারার টাকা, সারার টাকা অনুপাত মাইমুনার টাকা, কার টাকা? মাইমুনার টাকা, মাইমুনার টাকা, মাইমুনার টাকা অনুপাত রাইসার টাকা, রাইসার টাকা, রাইসার টাকা। তাহলে এখানে খেয়াল করো যে তিনজনের টাকা দেওয়া আছে সেটা অনুপাতে চার অনুপাত তিন অনুপাত এক, এটি ইকুয়াল চার অনুপাত তিন অনুপাত এক। এরপরে খেয়াল করো অনুপাতের যোগফল, অনুপাতের যোগফল, অনুপাতের যোগফল, অনুপাতের যোগফল বের করব চার যোগ তিন যোগ এক ইকুয়াল চার আর তিন সাত, সাত আর এক আট। তাহলে তিনজনের অনুপাত মোট কত বেরোলে? আট বেরোলে। তাহলে আমরা মোট একটা অংশ তৈরি করে নিলাম, তাহলে তিনজনের মোট কত অংশ? আট অংশ। এরপরে খেয়াল করো তাহলে সারা পাবে, কে পাবে? সারা পাবে, সারা পাবে, সারা পাবে নয় হাজার ছয়শো, নয় হাজার ছয়শো এর। তাহলে সারা ছিল কত? সারার টাকা ছিল কিন্তু চার, কত অংশ? চার অংশ। তিনজনের মোট অংশ কত? আট। এই আট অংশের ভিতর থেকে সারা পাবে কত অংশ? চার অংশ পাবে, মানে আট ভাগে চার ভাগ পাবে। তাহলে চার বাই এই আট, তাহলে আট ভাগে চার ভাগ পাবে কে? সারা পাবে। এবার আমরা কাটাকাটি করব। আট একে আট, আট বারো ছিয়ানব্বই, এই শূন্য এখানে গেল, এই শূন্য এখানে গেল, ইকুয়াল। খেয়াল করো এই বারোশোর সাথে এই চার গুণ হবে, তাহলে চার বারো কত হয়? আটচল্লিশ, চার বারো আটচল্লিশ, আর এই দুই শূন্য এখানে বসে গেল। তাহলে সারা কত টাকা পাচ্ছে? চার হাজার আটশো টাকা বা আটচল্লিশশো টাকা। এটি কে পাচ্ছে? সারা পাচ্ছে। তাহলে সারা কত পাচ্ছে? চার হাজার আটশো টাকা। এরপরে কে পাবে? মাইমুনার টাকা বের করতে হবে। তাহলে মাইমুনা পাবে, মাইমুনা পাবে, মাইমুনা পাবে এই নয় হাজার ছয়শো, নয় হাজার ছয়শো এর মাইমুনার কত অংশ ছিল? মাইমুনার ছিল তিন অংশ। কত? তিন অংশ। তাহলে আট ভাগের ভিতর থেকে তিন ভাগ কে পাবে? মাইমুনা পাবে। তাহলে তিন বাই আট এটি অংশ হবে, অংশ এত অংশ। তাহলে আট অংশের থেকে তিন অংশ পাবে কে? মাইমুনা। তাহলে এটা কাটাকাটি করব, আট একে আট, আট বারো ছিয়ানব্বই, আর এই দুইটি শূন্য এখানে চলে যাবে। তাহলে এই বারোশোর সাথে তিন গুণ করলে তাহলে তিন বারো কত হয়? ছত্রিশ। আর এই যে দুইটা শূন্য দেখতে পাচ্ছ, সেই দুইটা শূন্য এখানে চলে গেল। তাহলে মাইমুনা কত টাকা পাচ্ছে? মাইমুনা পাচ্ছে তিন হাজার ছয়শো টাকা। মাইমুনা কত টাকা পাচ্ছে? তিন হাজার ছয়শো টাকা পাচ্ছে। এরপরে খেয়াল করো রাইসা, রাইসার কত অংশ ছিল? এক ভাগ ছিল কিন্তু। তাহলে এই আট ভাগের ভিতর থেকে এক ভাগ কে পাবে? রাইসা পাবে। তাহলে আট অংশের থেকে এক অংশ পাচ্ছে কে? রাইসা। রাইসা পাবে রাইসা পাবে নয় হাজার ছয়শো এর এই যে মোট ছিল কত, আট ভাগের কত ভাগ পাবে রাইসা? এক ভাগ পাবে, এত অংশ ইকুয়াল আট একে আট, আট বারো ছিয়ানব্বই, আর এই দুই শূন্য এখানে চলে গেল। তাহলে বারোশোর সাথে যদি এক গুণ করা হয় তাহলে এখানে কত আসবে? বারোশোই আসবে, বারোশো টাকা টাকা। তাহলে রাইসা কত টাকা পাচ্ছে? বারোশো টাকা পাচ্ছে। এই গেল প্রিয় শিক্ষার্থীবৃন্দ চোদ্দ নম্বর অঙ্কের সমাধান। খেয়াল করো যে এখানে কিন্তু নয় হাজার ছয়শো টাকা মোট টাকা, মোট টাকা কত? নয় হাজার ছয়শো টাকা। তিনজনের কে ভাগ করে দিচ্ছে, কেউ কম পাচ্ছে কেউ বেশি পাচ্ছে, এই জন্য সেটা অনুপাতে কিন্তু ভাগ করে দিয়েছে। একজন পাবে এই যে টাকা দেখতে পাচ্ছ এই টাকার ভিতর থেকে চার ভাগ পাবে, আরেকজন পাবে তিন ভাগ, আরেকজন পাবে এক ভাগ। তাহলে এখানে খেয়াল করো যে সারার টাকা অনুপাত মাইমুনার টাকা অনুপাত রাইসার টাকা চার অনুপাত তিন অনুপাত এক, এটি কিন্তু দেওয়া আছে। এবার এই তিনজনের অনুপাতটা যোগফল বের করে নিলাম যে এরা মোট কত অংশ পাবে বা মোট কত ভাগ পাবে। তাহলে অনুপাতের যোগফল, অনুপাতের যোগফল করে কত পেলাম? আট পালাম। তাহলে তিনজনের মোট কত অংশ হচ্ছে? আট অংশ হচ্ছে। এরপর খেয়াল করো তাহলে সারা পাবে নয় হাজার ছয়শো এর আটের চার অংশ, যে আট অংশের ভিতর থেকে চার অংশ পাবে কে? সারা পাবে। তাহলে এবার এটা কাটাকাটি করলাম, আট একে আট, আট বারো ছিয়ানব্বই, আর এই দুটি শূন্য এখানে বসলো। এই বারোশোর সাথে এই চার কি করলাম? গুণ করলাম, তাহলে চার বারো কত হয়? আটচল্লিশ, আর এই দুটি শূন্য এখানে চলে গেল প্রিয় শিক্ষার্থীবৃন্দ। তাহলে চার হাজার আটশো টাকা। এরপরে কে পাবে? মাইমুনা পাবে। মাইমুনা পাবে আট অংশের ভিতর থেকে তিন অংশ পাবে, মানে আট ভাগের ভিতর থেকে তিন ভাগ পাবে কে? মাইমুনা। তাহলে এটাও কাটাকাটি করলাম, আট এক আট, আট বারো ছিয়ানব্বই, আর এই দুটি শূন্য এখানে বসলো। এবার এই তিন দ্বারা এই বারোশোকে গুণ করলাম, তাহলে তিন বারো কত হয়? ছত্রিশ, আর এই দুটি শূন্য এখানে চলে গেল। তাহলে মাইমুনা পাচ্ছে কত টাকা? তিন হাজার ছয়শো টাকা। এরপরে আসো সর্বশেষ রাইসা। রাইসা পাবে কত অংশ? এক অংশ, মানে আট ভাগের ভিতর থেকে এক ভাগ পাবে রাইসা। তাহলে রাইসা কত পাচ্ছে? নয় হাজার ছয়শো এর আট অংশের ভিতর থেকে এক অংশ পাচ্ছে। তাহলে এই আট দ্বারা এই নয় হাজার ছয়শোকে কাটাকাটি করলাম, আট একে আট, আট বারো ছিয়ানব্বই, এই শূন্য এখানে বসলো, এই শূন্য এখানে বসলো। এরপর এই বারোশোর সাথে এই এক গুণ করলাম, তাহলে কত হলো? বারোশো টাকা। তাহলে রাইসা কত টাকা পাচ্ছে? বারোশো টাকা পাচ্ছে। এইটা যদি তোমরা প্রমাণ করতে চাও প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তাহলে এই চার হাজার আটশো যোগ তিন হাজার ছয়শো যোগ বারোশো করলে কিন্তু এই আবার নয় হাজার ছয়শো টাকা মিলে যাবে। এটা তোমরা প্রমাণ করে দেখতে পারো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, ঠিক আছে? তো এটি গেল কত নম্বর অঙ্কের সমাধান? চোদ্দ নম্বর অঙ্কের সমাধান।